সহযোদ্ধা সাধারণ সম্পাদক গাজী জসিমউদ্দিন, আমার সাথে উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম লাহিড়ী, উপস্থিত আছেন আমার আমাদের দুজনেরই মাস্টার, কি বলে এটা কি maker maker আমাদের আমার বাগিনা হ্যাঁ কামাল হোসেন, রোয়াজারহাট বিশিষ্ট ব্যবসায়ী বললে হবে না, ও হচ্ছে আমাদের একজন কি বলে আমাদের মেকার, যে কুকুসের দায়িত্ব পালন করেছিল।
Master mind, master mind, master mind.
আর আর সাথে আছে আমার স্নেহাস্পদ ছোট ভাই মামুন, যিনি আজকে নবনির্বাচিত দপ্তর সম্পাদক, নবনির্বাচিত সদস্য রেজাউল করিম সহ আমার অসংখ্য সহযোদ্ধা ভাই ব্রাদার। আমি আমার আর জসিমের, গাজী জসিমের ইশতেহার ছিল অভিন্ন, তাই আমি আমার গাজী জসিম ভাই যা বলেছে আমরা প্রথমেই আমরা যদি ইনশাল্লাহ আমাদের শপথ করার পর আমাদের ক্যাবিনেটে বসে আমরা প্রথম সিদ্ধান্ত নেব এই সমিতিকে নিবন্ধিত একটা সমিতি করার জন্য। এটা আমার গাজী জসিম ভাইয়েরও যেটা ইশতেহার ছিল, এবং গাজী জসিম ভাই বলছে মিনি শহর করবে, আমার ইশতেহার ছিল আধুনিক রোয়াজারহাট করব, যে সেটা প্রায় সেম, সেটা প্রায় সেম।
তালি মারো, তালি মারো।
আমরা আধুনিক আর মিনি রোয়াজারহাট ইনশাল্লাহ গড়ে তুলব। এতে আমাদের ক্যাবিনেটের সকলে আমাদের সহযোগিতা করবে, ব্যবসায়ী ভাইয়েরা সহযোগিতা করবে। ইনশাল্লাহ আমরা একটা সুন্দর সফল কমিটি তিন বছরের দায়িত্ব পালন করব। সকলকে ধন্যবাদ।